একাডেমিক শেষ এক্সাম শুরু করার আগে মন্দিরে যাচ্ছি। লাইফে এমনটা কখনোই হয়নি যে পরের দিন এক্সাম আর আমি আগের দিন মন্দিরে যাইনি। সেই ছোটবেলা থেকে আমি যখন প্রাইমারিতে পড়তাম, পরীক্ষার আগের দিন বাবু মন্দিরে নিয়ে যেত। বাবুর আর আমার একটা বিশ্বাস ছিল যে এক্সামের আগে ভগবান দর্শন করলে এক্সামটা ভালোভাবে কমপ্লিট হবে, কারণ প্রতিটা এক্সামের আগেই আমি খুবই নার্ভাস হয়ে যাই। এমনটা নয় যে আমার লাইফের এক্সামগুলো আমি খুব ভালো একটা রেজাল্ট নিয়ে উত্তীর্ণ হয়েছি, মোটামুটি একটা ভালো রেজাল্ট নিয়ে আজ মাস্টার্স ফাইনাল পর্যন্ত চলে আসলাম। একাডেমিক এই লাস্ট এক্সামটি শুরু করার আগে চলে গেলাম জগন্নাথ দেবের দর্শনে। বাসা থেকে বের হয়ে প্রথম চলে আসলাম জগন্নাথ মন্দিরে। অনেক দিনের ইচ্ছা ছিল মন্দিরে আসার, বাট কালকে যেহেতু পরীক্ষা, আজ চলেই আসলাম। তারপর চলে আসলাম রাজেশ্বরী কালী মন্দিরে। এখানে ঢুকতেই দেখলাম অনেকগুলো সরস্বতীর মূর্তি, কারণ আর কিছুদিন পরই সরস্বতী পূজা হতে চলেছে। এবারের সরস্বতী পূজাটা আমার পরীক্ষার মধ্যেই পড়ে গেল। অনেক কিছুই প্ল্যান ছিল, তবে মনে হয় না কিছুই হবে। এখন মায়ের দর্শন করতে মন্দিরে ঢুকে পড়ছি। মন্দিরে গেলেই আলাদা একটা শান্তি অনুভব হয়। আগের দিনগুলোর কথা মনে পড়ছে যখন বাবুর সাথে আসতাম। আজ বাবুর দোকানে কাজের অনেক প্রেশার, সেজন্য বাবু আর সাথে আসতে পারেনি, আমি একাই আসলাম। মন্দিরের ঠিক বিপরীত পাশেই ভগবতী মিষ্টির দোকান, সেখান থেকে মিষ্টি নিয়ে এখন যাচ্ছি ঈশ্বর পাঠশালায়। দুপুর টাইমে আসাতে তেমন একটা লোকজন ছিল না, তো আমি এখন গিয়ে লোকনাথ বাবাকে প্রণাম করে নিচ্ছি। প্রণাম শেষ করে দেখি প্রসাদ দিচ্ছে, আর আমিও প্রসাদ পেয়ে গেলাম। এখন বাসায় চলে যাচ্ছি, আর আপনারা অবশ্যই আমার জন্য প্রার্থনা করবেন যেন এক্সামটা ভালো করে দিতে পারি। এক্সামের কারণে এখন তেমন কোনো ভিডিও আসবে না, এক্সাম পর আবার দেখা হবে। টাটা।